অতে অজগর অজগরটি আসছে আতে আম আমটি আমি খাবো খাবসই রসই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল ইগল পাখি পাঁচে ধরে উঠ উড চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে জলে ঋতু ঋতুরাজা রাজা বসন্ত এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ঔতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা